হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। রিঙ্কু পোলাকে তোমাদের স্বাগত জানালাম। আজকে জন্মাষ্টমী পুজো, জন্মাষ্টমী পুজোর শুভেচ্ছা জানালাম সবাইকে। তো আমাদের বাড়ি গোপাল রয়েছে, ছোটোখাটো পুজো হয় আমাদের মানে পাড়াটায়। প্রত্যেকটা বাড়ি হচ্ছে মন্দির রয়েছে, আর প্রত্যেকটা বাড়ি কম বেশি গোপাল রয়েছে। তো গোপাল থাকলে তো জন্মাষ্টমী পুজোটা পালন করতেই হবে। আজকে জন্মাষ্টমী আর কালকে আছে লোকনাথ পুজো। কালকের অনেকে জল ঢেলতে গিয়েছে আমাদের পাড়া থেকে। তো আমি দু বছর গিয়েছিলাম বাবার মাথায় জল ঢেলতে। তো জল ঢেলে তারপরের দিন টাইমের মধ্যে বাড়ি আসতে পারিনি, তারপরে উপোস থাকে, রাত বারোটা পর্যন্ত জাগা থাকে, কষ্ট হয়ে যায়, ওই জন্য আর গেলাম না এবছরে। তো দু বছর যেখানে গিয়েছে আর একটা বছর যাব ইচ্ছা রয়েছে। আর কালকের জন্য তো সকাল থেকে কিন্তু বিকেল পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু সন্ধ্যের পর থেকে বৃষ্টি হয়েছে ভোর রাত পর্যন্ত। কেন যেই আর কি সবাই বাবার মাথায় জল ঢেলতে যাবে বাড়ি থেকে বার হয়েছে আর সেই বৃষ্টি শুরু হয়েছে। আর ভোর রাত ভিজে ভিজে বাবার মাথায় জল ঢেলতে গেলে এমনি তো কষ্ট হবেই বলো। আর এই যে মানে পা তলাগুলো ভিজে গেলে না, আর কিছু কিছু রাস্তা খারাপ থাকে আর কিছু কিছু রাস্তা ভালো থাকে, কুচো কুচো খ আর কি রাস্তায় থাকলে বিশাল পায়ে লাগে। কেন আমি দু বছর গিয়েছিলাম, ভিজে ভিজেই বাবার মাথায় জল ঢেলে এসেছি। তো সবাই আজকে বাড়ি ফিরবে আর অনেকে আবার আজকেও জল ঢেলতে যাবে। তো যাই হোক, বাড়ি ছোটোখাটোর মধ্যে আর কি গোপালের ভোগ লাগানো হবে, সবটাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তার জন্য ভিডিওটা দেখে থাকো।
তো আজকে দুপুরে আমি তেমন কিছু রান্না করব না, কেন আমি অষ্টমী করেছি, বিক্রম অষ্টমী করেছে, তো বিক্রম থাকতে পারবে না বলে সকাল সকাল লুচি তরকারিটা বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কুমড়ো আলু আর সয়াবিন দিয়ে তরকারি করেছি মাখো মাখো করে, আর এখানে লুচি ভেজে নিয়েছি। ভাত খাওয়ার মধ্যে আর কি তন্ময় আর তোমাদের দাদা খাবে, তো অল্প করে গ্যাসে আমি আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু রাঁধবো না ভাবছি। তো আমি এসে গ্যাসটা আবার একটু জোরে দিয়ে দিলাম, ভাতের জলটা গরম হয়ে গেছে।
আর আমি
আমি ভাতের মধ্যে দুটো গাটি কচুও দিয়ে দিয়েছি। তো যাই হোক, সরাটা আমি দিয়ে দেবো, দিয়ে এবার ফাঁকার দিকে যাব, কেন প্রচুর কাজ রয়েছে। তো বাসন কুসনগুলো রয়েছে কলপারে সড়ক করা, সেগুলো মেজে ঘষে নেবো। তো দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গেছে, এখন টাইমটা হচ্ছে বিকেল পাঁচটা। তো জন্মাষ্টমীর ভিডিওটা আমার বানানো হয়নি, কেন আমি দু তিন দিন মরিঙ্গোর জন্য আমার ফাঁকায় বার হতে হয়েছে।
আর
দু তিন জায়গায় আমার প্রোগ্রাম ছিল, তারপর যারা মরিঙ্গোটা খেতে চায় নিতে চায় তাদের বাড়ি গিয়ে আমার মরিঙ্গোটা দিয়ে আসতে হয়েছে। ওই জন্য আর কি হচ্ছে জন্মাষ্টমীর ব্লগগুলো, সরি বলা ভুল হচ্ছে, ব্লগ না ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো বানানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটাকে সাজাবে বলে পূজা, জয়দীপ, সুখদেব, তন্ময়, প্রীতিলতা মানে সবাই মিলে হচ্ছে মন্দিরটাকে একটু সাজাচ্ছে, যতটা আর কি সামর্থ্য ওদের আছে তা তো নয়, মানে ওরাই কিন্তু নিজে থেকেই মন্দিরটাকে সাজানোর ব্যবস্থা করছে। তো এখানে আম পাতা নিয়ে নিয়েছে, আর পূজা মাঠে থেকে গাঁদা ফুল নিয়ে এসছে, আর বিক্রম তন্ময় মিলে বেলুন নিয়ে এসছে। কিন্তু বেলুনগুলো জানো তো একটা একটা করে ফুলিয়ে ঝেই দিচ্ছে, আর একটা একটা করে এদিক দিয়ে ফেটে যাচ্ছে, মানে যেন মনে হচ্ছে যেন বোম পড়ে না, সেরকম ঢুপ ঢাপ ঢুপ ঢাপ করে আওয়াজ হয়ে যাচ্ছে। এরা বলছে এ বাবা এটা কিরম হচ্ছে, মানে এক সেকেন্ড বেলুনগুলো টাঙিয়ে দিয়ে ওই সাইডে যাচ্ছে বেলুনগুলো টাঙাতে, এই সাইডে বেলুনগুলো সব ফেটে যাচ্ছে।
আর
তিতুর মুখটা দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে না বিশাল ক্লান্ত লাগছে, আসলে অষ্টমী করেছে ওর জন্যই। তন্ময় আর হচ্ছে সুখদেব আর জয়দীপ ওরা অষ্টমীটা করেনি। মা এখানে ভোগের কাজ কিন্তু মানে শুরু করে দিয়েছে। মানে আজকে তো তাল বড়া, তারপরে ক্ষীর, তারপরে লুচি, সুজি, মালপোয়া, মানে গোপাল যে জিনিসগুলো পছন্দ করে ওনার পছন্দের মতন এখানে জিনিস সব বানাতে মা বসে গেছে। তো আমি এবারে লুচিটা বেলে দিচ্ছি, তাল বড়াটা হয়ে গেছে, ক্ষীর করবে বলে গ্লাসে দুধ রেখে দিয়েছে। আর সেই রাত বারোটার পরে তো গোপালকে স্নান করানো হবে, ঘি মধু দিয়ে মানে আরও কী কমনে দিয়ে স্নানটা করানো হবে।
সেই
তার লাস্টে আবার হচ্ছে ডালিমের রস দিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। তো রাত কিন্তু এখন সাড়ে এগারোটা বাজে, আর দেখো সব কটা জেগে রয়েছে। পূজা তো মানে একটু ঝিমিয়েও পড়ছে, তাই ও দিদার হচ্ছে কোলে মাথা দিয়ে মাথা দিয়ে বসে রয়েছে।
মাথা
বাড়ির সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, এখানে যে কটা মানুষ বসে রয়েছে সে কটা মানুষই জেগে রয়েছে, আর আমি তো জেগে রয়েছি, নাহলে ক্যামেরাটা কেরা করছে। তো যাই হোক, এরা কিন্তু চুপ করে বসে নেই, কেউ করতাল বাজাচ্ছে, কেউ গান করছে, কেউ সুর তুলছে, মানে এরকম করে তো জাগতে হবে তাই না। আর গোপালগুলো এখানে বসে রয়েছে, আর আমরা ভাবছি কখন বারোটা বাজবে তারপরে গোপালকে স্নান করাবো।
আর
তো দেখো মন্দিরটা সাজিয়েছে ছোটোখাটোর মধ্যে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো দেখতে দেখতে কিন্তু প্রায় বারোটা বাজতে যায়। তারপরে আমি ক্যামেরাটা করে ছোটো যাকে মেজো যাকে ডাকতে গেলাম, বলি আর কতক্ষণ ঘুমোবি, আমরা সব জেগে রয়েছে আর তোরা ঘুমোচ্ছিস বলে ওদেরকে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন কিন্তু অলরেডি বারোটা পার হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোপালকে স্নান করাচ্ছে, এখানে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে। আর বছরে কী হয়েছিল জানো তো, মানে সবাই মিলে এখানে বসে বসে কাটিয়ে দিয়েছিলাম।
সময়টা।
তো গোপাল স্নান করানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রাত অনেকটা হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। জয় গোপাল।